Voices in my head.
তো আজ সবার প্রথমে লাস্ট স্ম্যাকডাউনের ভিউয়ারশিপ নিয়ে কথা বলা যাক। এর আগের যে স্ম্যাকডাউনটা হলো সেখানে তো 1 মিলিয়নের নিচে ভিউয়ারশিপ এসেছিল। তো এইবারে কী হাল? এইবারে একটু উন্নতি হয়েছে, এখানে 1 মিলিয়নের ওপরে গেছে। এখানে প্রায় ওই 11, মানে 11 লাখের আশেপাশে ভিউয়ারশিপ এসছে, মানে বলতে পারো 2 লাখ ভিউয়ারশিপ বেশি এসছে এবারে। আর আমার তো মনে হয় এটা ওই 2 লাখ বেড়েছে, এর পেছনে কারণ হচ্ছে যে রয়্যাল এপিসোডটা ভালো হয়েছিল, লোগান পলের হিলটা মানে লোগান পলের যে অ্যাঙ্গেলটা দেখতে পেলাম, সেই জন্য ক্রাউড ভেবেছিল যে হয়তো এই স্ম্যাকডাউনটাও ভালো হতে পারে, কারণ একটা না দুটো তিনটে স্ম্যাকডাউন বা র তো ভালো হয়েই যায়, কিন্তু আফসোস এটা হলো না। তো সেই জন্যই মনে হচ্ছে ভিউয়ারশিপটা 2 লাখ বেড়েছে, নাহলে আমার তো মনে হচ্ছে যে এবারে আমরা আরও কম ভিউয়ারশিপ হয়তো পেতাম। আর কালকের স্ম্যাকডাউন রয়েছে, দেখা যাক কালকের কত ভিউয়ারশিপ আসে। আর অফকোর্স দর্শক তো তেমন আসবে না, সে তো আমরা সকলেই জানি। আর রেসলমেনিয়া 42-তে স্টেফনি ওয়াকেরের যে অপোনেন্ট হতে পারে, দুটো নাম আপাতত কনসিডার করা হচ্ছে, একটা হচ্ছে রিয়া রিপ্লি আর একটা হচ্ছে বেকি লিঞ্চ। তো এই দুজনের মধ্যে যে কোনো একজনের সাথে স্টেফনি ওয়াকেরের চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ করানোর প্ল্যান চলছে রেসলমেনিয়াতে। রিয়া রিপ্লির রাস্তা তো একেবারে পরিষ্কার, সে চাইলেই ম্যাচ লড়তে পারে, তাকে ডাব্লিউডাব্লিউই ওই ম্যাচের মধ্যে দিয়েও দিতে পারে। শুধুমাত্র বেকি লিঞ্চের সমস্যাটা হচ্ছে সে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন, যদি সে চ্যাম্পিয়নশিপের জন্য যায় তবে তাকে মনে হয় রেসলমেনিয়ার আগে চ্যাম্পিয়নশিপ হেরে যেতে হবে, এমনটা হওয়ার চান্স বেশি। এমনটা নয় যে চ্যাম্পিয়নশিপ থাকলে তুমি চ্যাম্পিয়নশিপের জন্য অপরচুনিটি পাবে না, তুমি ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ নিয়েও কিন্তু ওয়ার্ল্ড টাইটেলের সাথে লড়তে পারো, কিন্তু এমনটা সাধারণত আমরা দেখি না। যেহেতু সে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও ওয়ার্ল্ড টাইটেলের জন্য ম্যাচ পাচ্ছে, তার জন্য একটা ম্যাচ ওয়েস্ট হয়ে যাচ্ছে। মানে বেকি লিঞ্চ রেসলমেনিয়াতে তার টাইটেল ডিফেন্ড করতে পারতো, সেটা আর হচ্ছে না। তো সেই জন্যই আমার মনে হচ্ছে যে যদি বেকি লিঞ্চ যায় বা বেকি লিঞ্চকে ডাব্লিউডাব্লিউই চুজ করে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি বেকি লিঞ্চকে হারতে দেখতে পাবো তার ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ। তো সম্ভবত এজে লি রিটার্ন করার পর বেকি লিঞ্চের সাথে ফিউড হবে, আর এজে লির কাছেই হয়তো সে হারতে চলেছে। আর এবার যা সিনারিও চলছে তাতে এমনটা ধারণা করা হচ্ছে যে এবারে ওয়ার গেমসের টিমটা কিছুটা এরকম হতে চলেছে। একদিকে LA Knight, Roman Reigns, Cody Rhodes, CM Punk, greatest of all time Jey Uso, অপরদিকে দুই ভিশনের মেম্বার ব্রক লেসনার, লোগান পল আর ড্রু ম্যাকিন্টায়ার। তো ড্রু ম্যাকিন্টায়ার রিটার্ন করে এদের টিমেই জয়েন করবে, কারণ একদিকে যদি কোডি থাকে অপরদিকে তো ড্রু ম্যাকিন্টায়ারকে রাখা লজিক্যাল লাগছে। তো সম্ভবত এটাই টিম হতে চলেছে ওয়ার গেমসের। আর জন সিনা গ্র্যান্ড স্ল্যাম হওয়ার পর দুটো রেকর্ড হয়ে গেছে। একটা রেকর্ড হচ্ছে যে জন সিনা oldest WWE grand slam champion হয়েছে, যে সব থেকে বেশি বয়সে গিয়ে গ্র্যান্ড স্ল্যাম হলো 48 বছর বয়সে। আর অপরদিকে সব থেকে ইয়াং বয়সে মানে অল্প বয়সে গ্র্যান্ড স্ল্যাম হয়েছিল সেথ ফ্রিকিং রলিন্স, মাত্র 31 বছর বয়সে। এছাড়া আরেকটা রেকর্ড জন সিনা বানিয়েছে, সেটা হচ্ছে সে গ্র্যান্ড স্ল্যাম হতে সব থেকে বেশি সময় লাগিয়েছে। সে 7911 দিন সময় লাগিয়ে দিয়েছে গ্র্যান্ড স্ল্যাম হতে, প্রায় 8000-এর কাছাকাছি। আর অপরদিকে সব থেকে তাড়াতাড়ি গ্র্যান্ড স্ল্যাম হয়েছিল ডিন অ্যামব্রোস, যে 1154 দিনের মধ্যেই সব কটা চ্যাম্পিয়নশিপ জিতে নিয়েছিল একবার করে। তো গ্র্যান্ড স্ল্যাম সেও হয়ে যায়। John Cena greatest of all time, 17 time world champion হওয়া সত্ত্বেও এই গ্র্যান্ড স্ল্যাম হওয়ার দিক দিয়ে কিন্তু সব থেকে বড় রেকর্ডটা বানিয়েছে, মানে বড় বলতে গেলে সব থেকে দেরিতে সে গ্র্যান্ড স্ল্যাম হয়েছে। তো এটা ভালোর দিকে তো যায় না, খারাপের দিকেই যায়। তবে যাই হোক, আমরা তো এটা জেনেই খুশি যে আমাদের জন সিনা শেষমেশ রিটায়ারমেন্টের আগে গ্র্যান্ড স্ল্যাম হয়েছে, এটাই যা শান্তি। আর এর পরের নিউজটা রুসেভ আর লানাকে নিয়ে রয়েছে। তো রুসেভ আর লানা ফাইনালি এবার ফ্যামিলি প্ল্যানিং করছে, তো খুব তাড়াতাড়ি হয়তো গুড নিউজও পেয়ে যাবো, তার প্রস্তুতি চলছে। তো এদের প্রথমে আজ থেকে 10 বছর আগে বিয়ে হয়েছিল, তারপর কিছু দিক মানে কিছু বছর আগে ডিভোর্সও হলো, তারপর এরা আবার দুজনের প্রেমে পড়ে গেল, আবার দুজনকেই বিয়ে করলো, আর এখন এরা ফাইনালি এত বছর পর গুড নিউজ দিতে চলেছে বা গুড নিউজ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো দেখা যাক কতদিনে সেই গুড নিউজটা আমরা পাই। আর একটা প্রশ্ন তো আমাদের মনে আছে যে আমরা কি এজে স্টাইলসকে কখনো আবার টিএনএতে রেসলিং করতে দেখতে পাবো? তো অ্যান্সারটা এজে স্টাইলস নিজেই দিয়ে দিয়েছে। সে বলছে না, সে আর কোনোদিনও টিএনএতে রেসলিং করতে পারবে না। কারণটা হচ্ছে ডাব্লিউডাব্লিউইর সাথে টিএনএর যে একটা কোলাবোরেশন চলছে সেটা তো একটা বড় কারণ, তার উপরে এই যে সে ডাব্লিউডাব্লিউইর সাথে কন্ট্রাক্টে রয়েছে এটাও তার একটা বড় কারণ। ডাব্লিউডাব্লিউই তাকে টিএনএতে গিয়ে রেসলিং করতে অ্যালাউ করবে না। সেই জন্য আমরা যখন দেখতে পেলাম যে এজে স্টাইলস একবার টিএনএতে অ্যাপিয়ারেন্স করলো, সে কিন্তু কোনো হাতাহাতি মারামারি বা কোনো ম্যাচের মধ্যে ছিল না, সে জাস্ট অ্যাপিয়ারেন্স করে এটুকুই। তাও তো মনে হয় সেটা রাজি হয়েছিল, কারণ মিস্টার টিএনএ বলা হয় এজে স্টাইলসকে, তাই জন্য টিএনএ তার জন্য অনেক হাতে পায়ে তেল মাখিয়ে রাজি করিয়েছিল। আর যদি এজে স্টাইলস টিএনএতে গিয়ে রেসলিং করে, ডেফিনেটলি টিএনএর এতে লাভ হবে, আর ডাব্লিউডাব্লিউই কারো লাভ কেনই বা করবে। টিএনএর সাথে কোলাবোরেশন তো করেইছে টিএনএকে চুষে নিয়ে নেওয়ার জন্য, এখানে তো টিএনএর কোনো লাভ আমরা দেখতেই পাচ্ছি না। আর আমরা জানি যে সোলো সিকোয়ার একটা মিস্ট্রি অপোনেন্ট আছে, আর জিলা ফাটু টিজ করেছে যে সে হতে চলেছে মিস্ট্রি অপোনেন্ট। তো এটা নিয়ে অনেকে মাতামাতি করছে। তো দেখো, এতদিনে তো বুঝেই গেছি আমি যে জিলা ফাটু ডাব্লিউডাব্লিউইতে চাকরি চাই, সেই জন্য এত এরা এরকম করে বেড়াচ্ছে। যখনই ব্লাড লাইনের কিছু একটা হয় তখনই জিলা ফাটু একটা না একটা টিজ করে দেয়, কিন্তু সে ডাব্লিউডাব্লিউইতে আর চাকরি পায় না। তো এইভাবে তো ডাব্লিউডাব্লিউইতে চাকরি পাওয়া যায় না। একটা সময় ছিল যে তুমি ব্লাড লাইনের মেম্বার মানেই তোমাকে ডাব্লিউডাব্লিউইতে চাকরি একেবারে বাঁধা, কিন্তু এখনকার যুগ খুবই খারাপ, এখন ব্লাড লাইনের মেম্বারদেরও পাত্তা দেওয়া হয় না। তো জিলা ফাটু যতই টিজ করুক যে আমি রেডি আছি, আমি এই আছি, নেওয়ার হলে এতদিনে নিয়ে নিত। এখন এই জিলা ফাটু টিজ করলো, আমার তো মনে হয় না যে জিলা ফাটু সোলো সিকোয়ার অপোনেন্ট হতে চলেছে। এইভাবে চাকরি ভিক্ষে না করে ইন্ডি রেসলিংয়ে যেমন কাজ করছে সেটা করলেই বেশি ভালো হয়। আর এমনিতেও মনে তো হয় না যে ডাব্লিউডাব্লিউইতে এসে খুব একটা উন্নতি হয়ে যাবে। তোমরা জেকব ফাটুকেই দেখে নাও কি উন্নতি করে নিয়েছে এতদিনে। প্রথমে একটু ভালো বুকিং পেলো, তারপরে খারাপ বুকিং পেতে শুরু করলো, আর এখন তো ইনজার্ডও হয়ে গেল। আর সোলো সিকোয়া তো আগে থেকেই বরবাদ হয়ে রয়েছে। আর ফাইনালি এবার বিয়াঙ্কা ব্লেয়ার নিজে তার ইনজুরির ব্যাপারে আপডেট দিয়েছে। বিয়াঙ্কা ব্লেয়ার বলে যে আমার আঙুলের একেবারে জয়েন্ট ভেঙে গেছিলো। তো এটা প্রথমে যেমনটা ভেবেছিলাম যে খুব একটা সিরিয়াস ব্যাপার নয়, ইজি আছে, আমি প্রায় 2 মাসের মধ্যে রিটার্ন করে নেবো। কিন্তু সময়ের সাথে সাথে এই ইনজুরিটা আরও বেশি সিরিয়াস হয়ে যায়। একেবারে গাঁটের যে আঙুলের যে গাঁট থাকে তারপরে একেবারে জয়েন্ট থেকে ভেঙে গেছিলো, যার ফলে যেখানে 2 মাস লাগার কথা সেখানে তার 6 মাস লেগে যায় রিকভারি করতে, যার জন্য এতদিন তাকে আমরা দেখতেই পাইনি। কিন্তু এখন সব কিছু পজিটিভ দিকে আছে, সে ভালোভাবে রিকভার করছে। তো এর মানে কিছুদিন আগে যে নিউজটা এসেছিলো যে বিয়াঙ্কা ব্লেয়ার 2026 সালের শুরুর দিকে রিটার্ন করতে পারে, সেটাও কিন্তু বিয়াঙ্কা ব্লেয়ার এখান থেকে কনফার্ম করে দিয়েছে। আর এবার ক্রিস জেরিকো তার একটা ইন্টারভিউতে এটা বলে যে যখন আমরা টিএনএর বাউন্ড ফর গ্লোরি দেখতে পাচ্ছিলাম, যেখানে আমরা ওই ডেডলি বয়েজের শেষ ম্যাচ দেখতে পাই, তো সেখানে এরিনা যেরকম ছিল, যেরকম ক্রাউড ছিল, ক্রাউডের যেরকম আমরা কারিজমা দেখতে পাচ্ছিলাম, ক্রাউডের চ্যান্ট দেখতে পাচ্ছিলাম, ওটা দেখে ক্রিস জেরিকোর এটা মনে হচ্ছিল যে এই যে রেসলিং ওয়ার্ল্ডের সেকেন্ড বেস্ট কোম্পানি হচ্ছে টিএনএ ডাব্লিউডাব্লিউইর পর। তবে দেখতে গেলে এই জিনিসটা শুধুমাত্র ওই একটা সময়ের জন্যই মনে হয়েছিল যখন আমরা বাউন্ড ফর গ্লোরি দেখতে পাচ্ছিলাম, তাও আবার ওই ডেডলি বয়েজ ভার্সেস হার্ডি বয়েজের মধ্যে। আর তাছাড়া আমরা তো জানি যে সেকেন্ড বেস্ট কোম্পানি এখন কে চলছে। 2019 সালের আগে পর্যন্ত টিএনএই ছিল সেকেন্ড বেস্ট কোম্পানি, কিন্তু তারপর থেকে সিনারিও চেঞ্জ হয়ে গেছে। এখন second best company of course AEW। আর আপাতত তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউডাব্লিউই তিনটে ডিভিশনের মিড কার্ড চ্যাম্পিয়ন, একজন হচ্ছে greatest of all time legend John Cena, আর একদিকে রয়েছে ইলিয়া ড্রাগনভ, আর এনএক্সটিতে রয়েছে ইথান পেজ। তো এই তিনজনের মধ্যে একমাত্র ইথান পেজই রয়েছে যার কোনো ভ্যালু নেই, কারণ এনএক্সটিতে যতই কিছু করে নাও না কেন মেন রস্টারে কী করবে সেটা আমরা খুব ভালো করে জানি, ইতিহাস সাক্ষী আছে। তাই অনেকে দেখলাম যে ইথান পেজকে নিয়ে মাতামাতি করছে যে দেখো কত কি করে নিচ্ছে, তো অত মাতামাতি করার কিছু নেই। এককালে আমাদের টাকলা টমাসো চ্যাম্পা, জনি গার্গানো এনএক্সটি মাতিয়ে রাখতো, আর তারাও এনএক্সটির বড় চ্যাম্পিয়ন ছিল। তোমরা ফিন বেলারকেই দেখে নাও আজকাল কি চলছে তার সাথে। তো এই জন্যই আমি এনএক্সটি দেখি না, তোমাদেরকে বলবো যে এনএক্সটি সুপারস্টারদের নিয়ে অত বেশি মাতামাতি করার কিছু নেই। আগে মেন রস্টারে আসুক, কিছু করুক, তারপর না হয় দেখা যাবে। আর যেখানে ভিন্স ম্যাকম্যানের কালে কিছু হলো না, সেখানে তোমরা কি ভাবছো টাকলার যুগে কিছু হবে? টাকলার যুগে আজ পর্যন্ত এনএক্সটি থেকে এসে কারোর উন্নতি তো হয়নি, একমাত্র ব্রন ব্রেকার রয়েছে যে একটু ভালো বুকিং পায়, তবে এখন তো ধীরে ধীরে সেও বোরিং হওয়া শুরু করে দিয়েছে। আর বেশ কিছু সময় আগে নিউজ এসেছিল যে শিকাগোতে এবারে Elimination Chamber হতে চলেছে, সেটা হয়ে গেছে অফিসিয়াল। সিএম পাঙ্কের হোম টাউনে 28শে ফেব্রুয়ারি আমরা Elimination Chamber দেখতে পাবো। আর এই হচ্ছে এলিমিনেশন চেম্বারের অফিসিয়াল পোস্টার। টাকলা এটা পোস্ট করেছে তার সোশ্যাল মিডিয়াতে। দেখতে পাচ্ছে CM Punk, Cody Rhodes, Becky Lynch, Stephanie Vaquer, greatest of all time Jey Uso, Bron Breakker, জেড কার্গিল, রিয়া রিপ্লি, টিফনি সবাই রয়েছে এখানে। আর এবার একটা বেশ সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলা যাক, যেটা এলএ নাইট রিলেটেড। তো তোমরা বেশ কিছু সময় ধরে দেখছো যে এলএ নাইটকে কিন্তু আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। আর মনে হচ্ছে যে যেভাবে ক্যারিয়ান ক্রসকে ডাব্লিউডাব্লিউই ইউজ করেছিল, মানে টাকলা শাস্তি দিয়েছিল, সেভাবে এলএ নাইটকেও শাস্তি দেওয়া হচ্ছে। তো কেন শাস্তি দেওয়া হচ্ছে? তো তোমরা স্যাটারডে নাইট মেন ইভেন্টের আগের কথা মনে করো, যখন একটা ব্যাটেল রয়্যাল আমরা দেখতে পেয়েছিলাম, যে ব্যাটেল রয়্যালটা জে উসো জিতেছিল, যেটা সবাই চেয়েছিল যে এলএ নাইট জিতুক। আর তারপর জে উসো সিএম পাঙ্কের সাথে স্যাটারডে নাইট মেন ইভেন্টে ম্যাচ লড়ে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপের জন্য। আর ওই রয়ের এপিসোড হওয়ার পরে এলএ নাইটের একটা ম্যাচ ছিল পরের রতে, সেখানে একটা ব্যানার নিয়ে আসে একটা ফ্যান, যেখানে লেখা ছিল "We want LA Knight, not Jey Uso." এবার যেটা ওই ব্যানারটা এলএ নাইট হাতে করে নিয়ে ক্যামেরায় দেখায় যে দেখো, মানে টাকলাকেই দেখাচ্ছিল যে দেখো, এইটা ফ্যান্সটা চায়, যেটা ছিল আনস্ক্রিপ্টেড। তো ওটা তো আগে থেকে ঠিক করা ছিল না, এলএ নাইট ওটা আনস্ক্রিপ্টেডভাবে করে। আর তারপর থেকে এলএ নাইটকে শাস্তি পেতে হচ্ছে। তারপর থেকে কিন্তু আমরা এলএ নাইটকে একটা রয়্যাল এপিসোডেও ম্যাচ রেসেল করতে দেখতে পেলাম না। মাঝে একবার হয়তো ব্রন ব্রেকারের সাথে দেখতে পেয়েছিলাম, কিন্তু সেখানে ব্রন ব্রেকার খুবই বাজেভাবে এলএ নাইটকে ডিস্ট্রয় করে দেয়। কিন্তু এর আগে পর্যন্ত আমরা এলএ নাইটকে মেন ইভেন্টে দেখতে পেতাম, তার ব্যাক স্টেজে প্রোমো সেগমেন্টও তো সবই থাকতো। আর লাস্ট যে রটা ছিল, যেখানে জন সিনা চ্যাম্পিয়ন হলো, সেখানে এলএ নাইটের একটা প্রোমো দেখতে পেয়েছিলাম, মানে ওই ইন্টারভিউ টাইপের। সেখানে কিন্তু এলএ নাইট বলে যে সে জন সিনার সাথে চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ চায়। এবার কি হয় যে ওই যে ইন্টারভিউ যখন হচ্ছিল, তখন কমার্শিয়াল ব্রেক দিয়ে দেয় ডাব্লিউডাব্লিউই, যেটা এলএ নাইট জানতো না। আর একটা ফ্যান ভিডিও করেছিল যে এই এলএ নাইটের ইন্টারভিউটা কমার্শিয়াল ব্রেকে দিয়ে দেওয়া হয়েছে, তাই এলএ নাইট একদম খুশি নয়, সে হাত ফাত নাড়াচ্ছে, দেখাচ্ছে যে সে ফ্রাস্ট্রেটেড। মানে ওইটা কিন্তু অন এয়ার হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় ডাব্লিউডাব্লিউই ইচ্ছা করে অ্যাড চালিয়ে দেয়। হয়তো টাকলাই বলেছে এর ইন্টারভিউ দেখাতে হবে না, অ্যাড চালিয়ে দাও। তো ডাব্লিউডাব্লিউই এলএ নাইটকে অ্যাভয়েড করে চলছে আচমকাই। কিছুদিন আগে পর্যন্ত একেবারে মেন ইভেন্টে ছিল, এখন তাকে দেখতেই পাচ্ছি না। উল্টে দেখতে যখন পাচ্ছি, তখন অ্যাভয়েড করে দেওয়া হচ্ছে। তো মনে হচ্ছে এলএ নাইটকে তার ভুলের শাস্তি পেতে হচ্ছে। টাকলার এগেনস্টে গেছিল এককালে ক্যারিয়ান ক্রস, আর তার সাথে কি হলো সে তো আমরা দেখেই নিয়েছি। আর এখন সেই একই জিনিস এখানে এলএ নাইটের সাথে টাকলা করছে, নিজের ব্যক্তিগত রাগ বের করছে এলএ নাইটের ওপরে। আর আমরা জানি যে এই টুর্নামেন্টের মধ্যে এলএ নাইটের একটা সারপ্রাইজ অপোনেন্ট থাকবে, আর সম্ভবত সেই সারপ্রাইজ অপোনেন্টের সামনে এলএ নাইট হারতে চলেছে। যদি জিতে যায় তো বুঝবো যে ঠিক আছে, মোটামুটি ব্যাপারটা সেটেলমেন্ট হয়ে গেছে, কিন্তু যদি হেরে যায় তাহলে বুঝে যাবে যে হ্যাঁ, এলএ নাইটের সাথে সত্যি খারাপ কিছু হচ্ছে, আর তাকে টাকলা ইচ্ছা করে শাস্তি দিচ্ছে ওই ব্যানারটা দেখানোর জন্য। আর আরেকটা জিনিস তোমরা নোটিস করে দেখবে যে ওয়ার গেমসে কিন্তু এলএ নাইটের থাকার কথা ছিল, কিন্তু আমরা কি দেখতে পেলাম, কোডি রোডস সেখানে চলে এলো। কোডি রোডসেরটা আমি এক্সপেক্ট তো করিনি, যে কারণ কোডি রোডস কোনোভাবে এখানে ফিট বসে না। কোডি রোডস এই ম্যাচের মধ্যে এন্ট্রি নিল, ফেস টিম জয়েন করলো, এটাই আমার কাছে সারপ্রাইজিং একটা জিনিস যে কোডি রোডস এখানে কি করছে। তো যাকগে, চলে এসছে তো চলে এসছে, কিন্তু এবার তো মনে হচ্ছে যে কোডি রোডসকে এলএ নাইটের স্পটটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে আগে এলএ নাইটেরই থাকার কথা ছিল, কিন্তু এখন সেই জায়গাটা দিয়ে দেওয়া হয়েছে কোডি রোডসকে। যদিও আমি এটা খুব একটা জোর দিয়ে বলতে পারি না, কারণ এখনও দুটো স্পট ফাঁকা আছে, একটা তো রোমান রেন্স, আরেকটা জিমি উসো কিংবা এলএ নাইট হতে পারে। যদি এলএ নাইট হয় তাহলে তো ঠিক আছে, সমস্যা মিটে গেল, সে ওয়ার গেমসে রয়েছে। কিন্তু যদি সেটা জিমি উসো হয় তাহলে বুঝতে হবে যে এলএ নাইটকে ডাব্লিউডাব্লিউই ইচ্ছা করে এরকম বাজে বুকিং দিচ্ছে, আর ঠিক ক্যারিয়ান ক্রসের মতোই তাকে সরিয়ে ফেলা হচ্ছে। মানে ক্যারিয়ান ক্রসও তো টাকলার এগেনস্টে একটা পডকাস্টে অনেক কথা বলেছিল, তারপর থেকেই ক্যারিয়ান ক্রসের ব্যান্ড তো বাজিয়ে ছেড়েছে, আর লাস্টে স্যামিজেনের কাছে হেরেও গেল আর কোম্পানি থেকে বেরও করে দিল। আর এবারে এলএ নাইটের সাথে সেই জিনিসটা শুরু হয়ে গেছে। তো এইটা তো সত্যিই খুবই খারাপ জিনিস। টাকলা আগে ব্যাক স্টেজে যখন সে রেসলার ছিল তখন ব্যাক স্টেজেতে পলিটিক্স করতো, আর এখন তো সকলের সামনে পলিটিক্স করছে। আর এই জন্যই টাকলাকে কেউই দেখতে পারে না। আমরা ইতিহাস তো দেখে নিয়েছি, অনেক সুপারস্টার টাকলার এগেনস্টে অনেক কথা বলেছে, এমনকি জন সিনা এখনও বলছে, খালি রকের বলতে বাকি আছে। তাও রক টিকেওর বোর্ড অফ ডাইরেক্টরে রয়েছে, তাই জন্য হয়তো সে কিছু বলছে না। যদি সে বেরিয়ে যায় এখান থেকে, সেও নিশ্চয়ই দুটো তিনটে কথা ঝেড়ে দেবে। তাছাড়া ব্রেট হার্ট, কার্ট অ্যাঙ্গেল এরা তো প্রায় বলতেই থাকে এর ব্যাপারে। মানে সত্যি এই টাকলা সব দিক দিয়ে বিপদ। মানে এক তো ভালো শো দেয় না, যদিও বা একটা ভালো শো দিয়ে দেয় তো তারপরে 2-3 মাস একেবারে শুকনো হয়ে থাকে। আর এখন দেখতে পাচ্ছি যে সুপারস্টারদের সাথেও ইচ্ছা করে ব্যক্তিগত আক্রোশ বের করছে। আর সম্ভবত ড্রু ম্যাকিন্টায়ার, র্যান্ডি অর্টন, এলএ নাইট এরা তারই শিকার। এবার র্যান্ডি অর্টন তো এমন কিছু করেনি টাকলার এগেনস্টে, শুধুমাত্র হয়তো হিংসার জন্য র্যান্ডি অর্টনকে চেপে রাখা হয়েছে। তবে এলএ নাইট আর ড্রু ম্যাকিন্টায়ারের ক্ষেত্রে তো আমরা বুঝতে পারছি, ড্রু ম্যাকিন্টায়ার ইন্টারনেটে এসে অনেক কিছু বলে, অনেক কিছু কমপ্লেন করে, সেই জন্য হয়তো ড্রু ম্যাকিন্টায়ারকেও শাস্তি দিচ্ছে, আর এখন এলএ নাইটকেও দিচ্ছে। আর যেখানে কোম্পানিকে যে চালিয়ে নিয়ে যাচ্ছে, সে যদি স্বার্থপর আর হারামি হয় আর হিংসুটে হয়, তাহলে তো কোম্পানির প্রোডাক্ট কত ভালো হবে সে তো আমরা খুব ভালো করে জানি। আর এক্স্যাক্টলি ডাব্লিউডাব্লিউইরও হাল কিন্তু সেই দিকেই যাচ্ছে। জানি না এবার কপালে কি রয়েছে। আর তো চলো গাইজ, এই ছিল আজকের এই আপাতত নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো এবার দেখা হবে ডাব্লিউডাব্লিউই আর এইডব্লিউর পরবর্তী একটা নিউজ ভিডিওতে।